হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজ আপনাদের সাথে খুবই মজাদার একটা রেসিপি শেয়ার করব। আজ আমরা লাউ দিয়ে মাছের মাথা রান্না করব। আপনাদের কেমন লাগে লাউ দিয়ে মাছের মাথা? অনেকের নাকি আবার লাউ খেতে খুব একটা ভালো লাগে না। আমি তাদের উদ্দেশ্যে বলছি, লাউটা অবশ্যই আপনারা একবার মাছের মাথা দিয়ে ট্রাই করে দেখতে পারেন। এটা খেতে কিন্তু জাস্ট অসাধারণ হয়। লাউটা কিন্তু অবশ্যই স্বাস্থ্যসম্মত একটা খাবার। লাউ এমন একটা সবজি যেটা কিন্তু আমাদের ফ্যাট কাটতেও সাহায্য করে। লাউ বিভিন্নভাবে খাওয়া যায়। আপনারা যদি চান তাহলে অবশ্যই মাছের মাথা দিয়ে একবার হলেও কিন্তু লাউটা ট্রাই করে দেখতে পারেন। লাউ দিয়ে মাছের মাথা রান্না করা খুবই সহজ। তার জন্য কিছু পেঁয়াজ, কাঁচামরিচ, আদা, রসুন ব্লেন্ডার ব্লেন্ড করে নিতে হবে। এরপরে যেটা করতে হবে সেটা লাউ, আর আপনি যদি আলু মিক্স করতে চান সেক্ষেত্রে আলুও কেটে নিতে হবে। এরপরে মাছের যে মাথাটা দিয়ে রান্না করবো সেটা আমি বেশ হালকা করে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলেই সেই তেলেই কিন্তু আমি আলু আর যে লাউটা কেটে নিয়েছি সেটা আমি একটু ফ্রাই করে নেব। আর যেই তেলে আমি ফ্রাই করেছি সেই তেলেই কিন্তু আমরা রান্নাটা শেষ করব। আমি কিন্তু প্রথমেই পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। সেই তেলে মাছের মাথা, আলু, লাউ সবগুলো কিন্তু আমি ভেজে নেব। ভাজা হয়ে গেলে ওই তেলেই কিন্তু আমি রান্নাটা শেষ করব। কয়েকটা পাঁচ ফোড়ন আর তেজপাতা দিয়ে ফোড়ন দিয়ে দেবো আর সেই মশলাটা দিয়ে দেবো। এরপর ভালো করে কষিয়ে ভেজে রাখা আলু আর লাউটা দিয়ে মাছের মাথাটা দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দেবেন। রান্নাটা কিন্তু শেষ হয়ে যাবে খুব অল্প সময়ের মধ্যে। আসলে এভাবে যদি লাউ দিয়ে মাছের মাথা রান্না করা হয় এটা কিন্তু জাস্ট অসাধারণ হয়। আপনারাও বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। এই রান্নাটা করতেও যেমন সহজ, খেতেও কিন্তু জাস্ট অসাধারণ। যারা লাউ খায় না বা খেতে পছন্দ করে না তারাও কিন্তু লাউয়ের এই রেসিপিটা ঝটপট নিমিষেই শেষ করে ফেলবে।